আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকে রাত পার হলেই কালকে ঈদ। অবিশ্বাস্যভাবে সময়টা চলে গিয়েছে, মনে হচ্ছে রোজার ঈদ আস্তে আস্তে কিভাবে কোরবানির ঈদ আসলো। তো রাত প্রায় 1টা 1:30টার দিকে আব্বু ফোন করেছে যে গরু এনেছি, নিচে আসো। সবাই তো উঠে দৌড়, সবাই জেগেছিলাম গরু দেখার জন্য, নতুন অতিথি দেখার জন্য। তো এই তো অলরেডি আমরা গরুটা দেখে ফেলেছি, ভিডিও করতে পারিনি কারণ খুব খুব দুষ্টু, খুব দুষ্টু ছিল এই গরুটা। ওকে দাঁড়া করানোই যাচ্ছিল না, যাকে পাচ্ছিল তাকেই শিং দিয়ে গুঁতা দিতে যাচ্ছিল। তো তারপর একটু ভিডিও করার ট্রাই করেছি। তো অবশেষে ফাইনালি গরু এনে ফেলেছে। যেহেতু আমি বাবার বাসায় ছিলাম, শ্বশুর বাড়িটাও এনেছে, কিন্তু দেখা হয়নি। আজকে যাব, আজকে দেখা হবে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো রাতে তো ভালো করে ভিডিও করতে পারিনি, সকালবেলা ভিডিও করে নিলাম। বসেই ছিল সারাক্ষণ, দাঁড়ানো অবস্থায় তেমন তুলতে পারিনি, কারণ যেই সামনে যায় তাকেই ঝাড়া দিতে যায় বা লাথি দিতে যায়, খুব অস্বস্তি করে পড়ে যেতে হয়। তার জন্য আমি যতটুকু পেরেছি একটু জুম করে দূর থেকে ভিডিও করার ট্রাই করেছি। তো সবার কুরবানি ঈদ আশা করি অনেক অনেক ভালো কাটবে। সবাইকে ঈদের অনেক শুভেচ্ছা রইল। আপনারাও আপনাদের সব কিছু শেয়ার করবেন, কমেন্ট বক্সে জানাবেন। তো আজকে এই পর্যন্তই রইল। আসসালামু আলাইকুম, সবাইকে আবারও ঈদ মোবারক। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।